ঘুম থেকে উঠে মায়ের হাতে রান্না খাওয়া মেয়েটাও কিন্তু এখন সকাল সকাল নিজে রান্না করে তারপরে খেতে পায়। এটাই মেয়েদের জীবন রে ভাই। আর সাথে তো সাংসারিক কাজের অভাব নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ব্লগটা একটু সকাল সকালে শুরু করলাম। আর সকালে ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে রান্না তুলে দিয়ে এইদিকে হচ্ছে আমি ঘরটার গুছিয়ে ফেলছিলাম। আর যেদিন আমি খিচুড়ি রান্না করি সেদিন আমার সাংসারিক সব কাজ হয়ে যায় রান্নার পাশাপাশি। তবে রুটি করতে গেলে কিন্তু এসব কাজ কোনোটাই হতো না, রুটি করতে সময় চলে যেত। তো আমি ঘর বাড়ি এখন গুছিয়ে ফেলছি। আর মেয়েরা কিন্তু বরাবরই এরকমই সাজানো গোছানো রুম থাকলে মনে হয় সব কিছুই ভালো লাগে। তা আমাদের রুম গোছানোর পর চলে আসলাম মেয়ের রুম গোছাতে। আর আমার মেয়ে কিন্তু এগুলো গোছাতে পারে, কিন্তু তার হাতের কাজ বা নিজে একটু না করলে শান্তি পাওয়া যায়, নিজের হাতে কাজ করলে বেশি শান্তি। আর এদিকে দেখেন আমাদের সেই পুরাতন আইফোন, এটা অনেক আগের আইফোন, মেয়ে বের করেছিল দেখার জন্য, মানে আমরাও বড় লোক, আমাদেরও আইফোন আছে। আর সকাল সকালই আমার শুরু হয়ে যায় ছুটাছুটি, মানে এই সকালের কাজগুলো করতে এত বিরক্ত লাগে। আর আমাদের রুমে দেখেন ফ্যানের অভাব নাই, কারণ টপ ফ্লোরে যারা থাকে তারাই বুঝে গরমের কি অবস্থা। গরমের দিনে 101টা ফ্যান ছাড়া তো চলেই না। তো এখন আমি মেয়ের কাপড় চোপড়গুলো গুছিয়ে ফেলছি, প্রতিদিনের কাজ এগুলো আমার। আর এগুলো গুছানোর পরে আরও অনেক অনেক কাজ মাথার উপরে পড়েই তো আছে। তাই ভাবলাম আজকে একটু ভিডিও করে ফেলে। দেখেন ডাইপার কিনতে কিনতে আমি ফকির হয়ে যাচ্ছি। আর এইদিকে আমি কাজকর্ম করতে করতে তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, কাজই মনে হয় শেষ হয় না, কোনটা রেখে কোনটা করব। সকালবেলা আমার খুবই বিরক্ত লাগে, বিশ্বাস করেন। আর তার মধ্যে তো এরকম বাচ্চা আছে, যখন যে রুমে কাজ করি তখন তাকে সেই রুমে নিয়ে যেয়ে রাখতে হয়, না হলে কখন কি ঘটায় ফেলে। এখন তো শুধু মনে হয় গাছে উঠতে চাই, এরকম একটা অবস্থা। তো এই যে এদিকে আমি খিচুড়ি চাপিয়ে দিয়েছিলাম, আর এখানে বাবুর জন্য সুজি রান্না করছি। আজকে বাবুকে সুজি খাওয়াবো। সুজি তবে মাঝে মধ্যে দেয়া হয়, যেদিন কোনো কিছু থাকে না দেওয়ার মতো সেদিন সুজি দেওয়ার। এদিকে দেখেন খিচুড়িটা প্রায় হয়ে আসলো। এই খিচুড়ি হতে হতেই আমার কিন্তু বাকি সব গুছানোর কাজগুলো শেষ হয়ে গেছে। আসলে মেয়েদেরকে একটু বুঝে না চললে হয় না, মানে সাংসারিক কাজকর্ম। আর এদিকে আমি কিন্তু একটু তালমিশ্রি ব্যবহার করছি। কারা কারা বাবুকে তালমিশ্রি দেন অবশ্যই কমেন্ট করবেন। তবে আমি প্রতিদিন দিই না, শুধুমাত্র সুজি পায়েস এগুলোতে দিই। সাথে আমার চাটাও আমি চাপিয়ে দেবো। সকালবেলা আমার চা ছাড়া চলেই না। তো একেবারেই পানির মধ্যে চিনি চাপাতি দিয়ে এটাকে ফুটিয়ে তুলবো, কারণ অনেক পাড়াপাড়ি আছে। আর ওইদিকে দেখেন খিচুড়িগুলো আমি মানে খুলে ফেলছিলাম আপনাদের ভাইয়ার জন্য। আর খিচুড়ির মধ্যে আমি আলু সিদ্ধ দিয়ে দিই, আর সেই আলু দিয়ে কিন্তু ভর্তা হয়ে যায়। আর এই যে ভর্তার কাজটা আপনাদের ভাইয়াই করে, সে ভর্তা নিজের হাতে করতে বেশি পছন্দ করে, নিজের হাতের ভর্তা তার নাকি অনেক ভালো লাগে। আমিও করি মাঝে মধ্যে, তবে সেই ভর্তাটা বেশিরভাগ নিজেই করে। আর এদিকে আমি আপনাদের ভাইয়ার টিফিন রেডি করছিলাম, কারণ সে দুপুরের খাবার সহ নিয়ে যায়। তো মেয়ের টিফিন, বাবার টিফিন, এরকমভাবেই মানে সকালে আমাকে সব কাজ শেষ করতে হয়, সারাদিনের কাজ এই সকালবেলায় শেষ করি, আবার রাতে এসে কাজ করি। তার ব্যাগ রেডি করে দিয়েছি আমি এদিকে, মানে তারা যাবার পর আমি খেতে বসতে পারি এরকম একটা অবস্থা। তো বাবা মেয়ে যখন বিদায় নিয়ে নিল স্কুল এবং অফিসের জন্য, আমি এখানে এখন চা খাবো।
আর এই চায়ের মগটা দেখেন, এই মগটা কিন্তু আমাকে আমার এক আঙ্কেল গিফট করেছিল ম্যারেজ ডেতে। আর এটাতে আমাদের ছবি দিয়ে প্রিন্ট করা। আর আমার কোলে কিন্তু সেই রাত্রি আমার বড় মেয়ে পিচ্চি। আর এই মগটা কিন্তু অনেক বছরেরই। তো এই মগে আমি এখন মাঝে মধ্যে চা খেয়ে থাকি, যখন দেখি যে অনেক থালা বাসন জমে যায় তখন এই মগটা বের করেই চা খাই। আর সকালবেলা চা ছাড়া আমার চলেই না। আর আমি কিন্তু বিস্কুট দিয়ে কিন্তু রুটি দিয়ে চা খাই, ছোটোবেলার অভ্যাস। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।